আসসালামু আলাইকুম। বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা শেয়ার মার্কেটে বিনিয়োগকারী তারা আসলে খুবই চিন্তার মধ্যে আছেন যে শেয়ার মার্কেট আসলে কী অবস্থার মধ্যে যাবে বা কী হবে, এ বিষয়ে নানান ধরনের প্রশ্ন থাকতেই পারে। তবে একটা বিষয় হলো আপনাদেরকে বলে রাখি, শেয়ার মার্কেট উচ্চ ঝুঁকিপূর্ণ একটি জায়গা। এ জায়গায় আপনাকে জেনে বুঝে যেমন বিনিয়োগ করতে হবে, তেমনই আপনাকে লেগে থাকতে হবে এবং এ লেগে থাকাটা একদিন দুদিনের জন্য না, দীর্ঘদিনের জন্য লেগে থাকতে হবে। তবে বাংলাদেশের শেয়ার মার্কেটের কথা বলতেই হয়, এখানে নানান ধরনের সমস্যা রয়েছে। গেমলার পার্টি থেকে শুরু করে মেকানিজম পার্টি, এদের যেমন সক্রিয় অবস্থান রয়েছে, ঠিক একইভাবে সবচেয়ে বড় যে সমস্যাটি দাঁড়ায় সেটি হচ্ছে সাধারণ বিনিয়োগকারী। সাধারণ বিনিয়োগকারীরা আসলে না বুঝে বিনিয়োগ করেন। আপনার এখানে সাধারণ বিনিয়োগকারীদের যেমন আমরা দোষ দেব না, তবে মনে রাখবো সাধারণ বিনিয়োগকারী আপনার একটা কাজ করতে পারে, তারা দাম কোনো একটা শেয়ারের দাম না বাড়াতে পারলেও তারা যে কাজটি করতে পারে সেটা হচ্ছে কীভাবে সে শেয়ারটার দাম কমানো যায়, সেই কাজটা তারা খুব ভালো পারে। তার মানে হচ্ছে এখানে সাধারণ বিনিয়োগকারীর উদ্দেশ্যে বলার কথাটা হচ্ছে এইটা, সেটা হলো তারা প্যানিকগ্রস্ত হয়, তারা সেল দেয় এবং এখানে গেমলার পার্টিরাও সুযোগ খোঁজে। তবে বলে রাখি, শেয়ার মার্কেটে এখন গেমলার পার্টি, মেকানিজম পার্টি, যেই পার্টির কথা বলেন না কেন, আসল কথা হচ্ছে শেয়ার মার্কেটে সবচেয়ে বড় গেমলার হচ্ছে এখন সাধারণ বিনিয়োগকারী। কারণ সাধারণ বিনিয়োগকারী যতটা আস্থাশীল হবে শেয়ার মার্কেট তত চাঙ্গা হবে, কিন্তু প্রফিট করতে পারবে না। এটা মনে রাখবেন, শেয়ার মার্কেট থেকে প্রফিট করতে পারবে না, তার কারণ প্রফিটটাও সাধারণ বিনিয়োগকারীরা জানে না কীভাবে প্রফিট করতে হয়। আমরা আপনাদেরকে যাই হোক, যে কথাটি আসলে মূল বিষয় যাচ্ছি, আমার কথা হলো যে শেয়ার মার্কেট আপনি জানুন, বুঝুন, তারপরে শেয়ার মার্কেটে আপনি ইনভেস্ট করুন। আপনি শুধু শুধু আজকে অমুক এইরকম কালকে ওরকম কোনো নিউজের অপেক্ষায় থাকবেন, এভাবে কোনো দিন শেয়ার মার্কেটে আপনার হচ্ছে ভালো কিছু করতে পারবেন না। তাই সাধারণ বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলছি, আপনারা জেনে বুঝে শেয়ার মার্কেটে বিনিয়োগের জন্য বিডি ইনভেস্টর কনসালটেন্ট আপনাদের জন্য খুব শীঘ্রই ফ্রি সেমিনার আয়োজন করবে। অনলাইন ভিত্তিক ফ্রি সেমিনার, জুম অ্যাপের মাধ্যমে আমরা এই ফ্রি সেমিনারটা আয়োজন করব। সেইখানে আপনারা আমাদের এই সেমিনারে অংশগ্রহণ করতে পারবেন। পাশাপাশি আপনাদেরকে যে কথা বলে দিই সেটা হলো, আমরা বিভিন্ন টেকনিক্যাল, ফান্ডামেন্টাল এবং সেন্টিমেন্টাল অ্যানালাইসিস, আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস যদি মনে হয় যে আপনার পছন্দ না, আপনার দরকার নেই, কিন্তু সাধারণ যে নলেজগুলো থাকা দরকার শেয়ার মার্কেট বিনিয়োগের জন্য এবং সেই বিনিয়োগের জন্য নলেজটা নিয়ে তারপরে আসুন। আর সবচেয়ে বড় কথাটি হচ্ছে সাধারণ বিনিয়োগকারীদের জন্য একটি কথাই, লোভ সংবরণ করুন। কারণ শেয়ার মার্কেটে যারা গেমলার পার্টি তারা অনেক কিছু টাকা লাভ করবে, এইটা তারা করবে কারণ তারা গেমলার পার্টি, সোজা কথা। আর যে গেমলার বা মেকানিজম পার্টি তারা অত্যন্ত ভালো কিছু, যেমন সেন্টিমেন্টাল অ্যানালাইসিস করতে পারে, তারা মানুষের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস জানে, তারা টেকনিক্যাল অ্যানালাইসিস জানে এবং কীভাবে গুজব ছড়াতে হয় সেটাও জানে। তার মানে তারা সব কিছু জানে বিধায় তারা সহজে সাধারণ বিনিয়োগকারীকে হতাশ করতে পারে এবং সাধারণ বিনিয়োগকারীর কাছ থেকে কম দামে শেয়ার কিনে আবার এই সাধারণ বিনিয়োগকারীর কাছেই বেশি দামে শেয়ার সেল করতে পারে। এটা সাধারণ বিনিয়োগকারীদের কারণে এই কৌশলে বারবার ধরা খায়। এই কৌশলটা তারা জানা নেই যে কোনটা কৌশল করছে গেমলার পার্টি, কোন জায়গায় কৌশল করছে সেটা তাদের জানা নাই, যার কারণে বারবার সাধারণ বিনিয়োগকারীরা ধরা খায়। আর সত্য কথা বলতে গেলে আমাদের শেয়ার মার্কেটে আমি যতজন বিনিয়োগকারীকে দেখেছি বা আমাদের যারা ক্লায়েন্ট রয়েছে, অধিকাংশ ক্লায়েন্টকে আমার যেটা অবজারভেশনের জায়গাটা, তারা কিছু গদবাঁধা কথাতে বিশ্বাসী, সেটাও এটাও মনে রাখবেন, এই গদবাঁধা কথাগুলো শেয়ার মার্কেটে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং এটা গেমলার মেকানিজম পার্টিরাই ছড়িয়ে দেয়। তারা বলে দেয় টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করবে না, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে কোনো অ্যানালাইসিস কাজ করে না, দুই নম্বর কথা নিউজ ছাড়া শেয়ার বাংলাদেশের মার্কেটে ভালো কিছু করা যায় না, তিন নম্বর কথা। এরকম নানান ধরনের নেগেটিভ কথা আপনাকে ছড়িয়ে দেয়। তার কারণে আপনি শেখার জায়গা থেকে দূরে থাকেন। আর যখনই শেয়ার মার্কেট সম্পর্কে আপনি শেখার জায়গা থেকে দূরে থাকবেন, অশিক্ষিত মানুষের যদি আপনি স্বাভাবিকভাবে মনে রাখবেন, তারা কিন্তু জীবনে উন্নতি করতে পারে না। একজন অশিক্ষিত রিক্সাওয়ালা, তিনি যে পরিশ্রম করেন, ওর চেয়ে হাজার গুণ কম পরিশ্রম করে একজন শিক্ষিত মানুষ কিন্তু আপনার দেখা যাচ্ছে জীবনে অনেক উন্নতি করে এবং সেখানে কোনো কায়িক পরিশ্রম থাকে না, মেধার দ্বারা পরিশ্রম থাকে। তো সত্য কথা বলতে গেলে আপনারা শিখুন, জানুন, বুঝুন, তারপরে শেয়ার মার্কেটের আপনার বিষয় নিয়ে বিনিয়োগ করুন। যাই হোক।